ময়মনসিংহের ভালুকায় চলাচলের রাস্তায় সীমানা প্রাচীর নির্মাণ করে যাতায়াতে বিঘ্নতা ঘটানোর অভিযোগ উঠেছে আনসারুল ইসলাম ৪০, মোহাম্মদ মোস্তফা ৪৭ ও মজিবুর রহমানের বিরুদ্ধে।
কাঁঠাল ফাঁকলে আমরা নিতে পারি না, গাছের কাঁঠাল গাছ তলে ওরা হসতাছে। ৪,০০০ টাকা সারা রুইছি, একটা সারাও আমার নাই, আইতারি না দেখতারি না।
অভিযুক্তরা উপজেলার রাজৈ ইউনিয়নের মধ্য রাজৈ এলাকার বাসিন্দা। এই ঘটনায় মোহাম্মদ রফিকুল ইসলাম সুবিচার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানান, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রভাব খাটিয়ে অন্যের জমি বেদখল সহ এলাকায় নানা ধরনের অরাজকতা করে আসছিল।
তারা বদ্ধ করিয়া ওয়াল করে আটকায়া এগুলি আঙ্গর পথ বন্ধ করেছে। যখন বন্ধ করে দিয়েছে তখন করলাম, তোমরা যদি পথ না দাও তা আমাদের ৪৫ দাগ যে জমিনটা আছে ওই জমিনটা তোমরা আঙ্গর ছেড়ে দেও, আমরা ওই জায়গাতে আমরা পথটা করে লয়ে যাই।
অবৈধভাবে কামিয়েছেন কোটি টাকা ও অঢেল সম্পত্তি। বর্তমানেও অদৃশ্য শক্তির ক্ষমতায় ওইসব কর্মকাণ্ড অবাধে চালিয়ে যাচ্ছে। প্রতিবেশীর জমি জবরদখল করে রাস্তায় নির্মাণ করেছে সীমানা প্রাচীর। এর ফলে গৃহবন্দী হয়ে পড়েছে অন্তত চারটি পরিবার। ভুক্তভোগীরা জানায়, আনসারুলের নেতৃত্বে সহযোগী দুই অভিযুক্ত মিলে তাদের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে। বর্তমানে তারা অসহনীয় জীবনযাপন করছে। বাড়ি থেকে বের হতে হয় পানি পথে নৌকাযোগে। এমন দুর্দশা থেকে পরিত্রাণ পেতে সংশ্লিষ্ট প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবারগুলো।
এটা এটা হচ্ছিল এই যে আনসারুল আর এই মুস্তফার বউ তারা।
কেডা কেডা এটা?
আর ওয়ারে আঙ্গর জমিন আমরা এই গেন্দা বাতা দিছি, আঙ্গর জমিন দিবার না। হ্যাঁ, দূর হলে তার জোরে বেশি টেয়ার পাওয়ার দেহা।
কে নাম বলেন?
আনসারুল।
আগে দেখতে বেন্দা মানে বদ্ধরা এই সীমানা তারা এ করে আছে, বদ্ধ জুট করে। আমরা এন্দা ৪৫ দাগ আর ৪৭ দাগ, এই ৪৭ দাগ আর ৪৫ দাগ আমরা হেন্দা যাইতারি।